হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? Welcome to my channel. নিরামিষ দিনে অনেক তো পোলাও, পনির, সবজি আমরা খেয়েই থাকি, তাই আজ চলো বানিয়ে ফেলি ফুলকপির রেজালা। খুব ইন্টারেস্টিং, let's start.
প্রথমে একটি বাটিতে জল ঢেলে তাতে দারচিনি এবং কিছুটা লবণ দিয়ে সেটিকে গরম করতে বসিয়ে দিলাম। এবার জল ফুটে উঠলে তাতে আগে থেকে কেটে রাখা ফুলকপিগুলো তার মধ্যে দিয়ে ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের জন্য গ্যাস অফ করে দিলাম।
এরপর বাটিতে কিছুটা পরিমাণ পোস্ত ও কাজু বাদাম ভিজিয়ে রেখে দিলাম। এরপর ফুলকপিগুলোকে জল থেকে তুলে নিলাম। একটি ব্লেন্ডিং জার নিয়ে তাতে ভেজানো কাজু বাদাম, পোস্ত, আদা ও কাঁচা লঙ্কা এবং সাথে 2 চামচ টক দই দিয়ে একটা সুন্দর স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। পরিমাণ মতো শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো ও পরিমাণ মতো নুন সহকারে পেস্টটিকে মিক্স করে নিলাম। এবার ফুলকপিগুলোকে শুধুমাত্র হলুদ দিয়ে তেল গরম করে একটুখানি হালকা ভেজে নিলাম। ভেজে রাখা ফুলকপিগুলো তুলে নিয়ে তাতে একটা তেজপাতা, দুটো এলাচ, একটু দারুচিনি, 4টে লবঙ্গ ও একটু জয়িত্রী দিয়ে দিলাম। এরপর কিছুটা সাদা জিরে দিয়ে ফোড়নটাকে নাড়িয়ে তাতে আগে থেকে পেস্ট করে রাখা মিক্সচারটা ঢেলে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে তার থেকে তেল ছেড়ে আসলে মশলা ধোয়া বাটির থেকে একটু একটু করে জল দিয়ে এটাকে মিক্স করে নিলাম। এরপর ভাজা ফুলকপিগুলো দিয়ে ভালো করে মিক্স করে তাতে কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এবং কিছুক্ষণ আরেকটু মিক্স করে এরপর একটু সামান্য পরিমাণে গরম জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। এরপর উপর থেকে কসুরি মেথি ছড়িয়ে দিলে রেডি আমাদের আজকের dish. Hope you guys like the video and don't forget to subscribe my channel for the next video. Bye bye.